আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে একটা আবেদনমূলক ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। আপনারা যে ছবিটা দেখতে পারতেছেন, মোবাইলে একটু কাছে আন, ক্লিয়ার দেখা যায়?
হ্যাঁ দেখো।
হুম, একটু ভালো করে দেখবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ছেলেটাকে দেখেন, আমি ছবিটা তুললে আবার লাস্ট টাইম দিয়ে দিব না। আর এই ছেলেটার বাবা আছে উনি, ছেলেটা ছয় সাত মাস ছয় সাত মাস ধরে কোনো খোঁজ নাই, মানে ঢাকায় এক জায়গায় কাজ করতো, এখন ছয় সাত মাস ধরে কোনো খোঁজ নাই। এখন উনি আপনাদের কাছে এই ছবিটা নিয়ে আসছে, যারা একটু ছবিটা দেখে চিনবেন, বা আমার ফলোয়ার আছে প্রায় সাত আট হাজার, আপনারা ভিডিওটা দেখলে সবাই শেয়ার করবেন, যাতে করে এই ছেলেটাকে খুঁজে পাওয়া যায়। একটা রিকোয়েস্ট থাকবে, আপনার প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে করে একজন মানুষের উপকার হয়। ছয় সাত মাস ধরে ছেলেটা নিখোঁজ। আর এই ওনার বাবার থেকে শুনেন যে ওনার ছেলের নাম কি, কোন জায়গায় থাকে, আপনি একটু বলেন। হ্যাঁ, নাম কি?
নাম কি?
সুলেমান।
স্যার নাম হচ্ছে আওলাদ মিয়া,
আপনার নাম কি? আওলাদ। পুরোপুরি ঠিকানাটা কোন, যে বাড়ি কোথায়?
কলমাকান্দা থানা, চৌহাট্টা গ্রাম।
নেত্রকোনা জেলা কলমাকান্দা থানা চৌহাট্টা গ্রাম। আর ছেলের নাম হচ্ছে সুলেমান, বাবার নাম আওলাদ, বরকাফন ইউনিয়ন আর কি।
বরকাবনি।
সে ঢাকায় থাকতো, ছয় সাত মাস ধরে হারায় গেছে। আমি ছবিটা লাস্টে আবার দিয়ে দিয়েছি আপনাদের কাছে, ভিডিওটা একটু শেয়ার করুন ভাই, কেননা এক আপনার একটা শেয়ারের মাধ্যমে দেখা যাচ্ছে অনেক মানুষের উপকার হবে। একটা ভিডিও শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে করে আমরা এই ছেলেটা খুঁজে পাই। আর ওনার নাম্বারটা, মোবাইল আছে না, ওনার নাম্বারটা আমি আমার ক্যাপশনে আমি উপরে দিয়ে দিচ্ছি, যদি কেউ সন্ধান পান তাহলে এই নাম্বারে ফোন দিবেন, অযথা বা কেউ ঠাট্টা করেন না, কেননা এই এই ভিডিওটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি ওনার নাম্বারটা, ঠিকানা সব কিছু দিয়ে দিতেছি, আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে ওনার নাম্বারে ফোন দিবেন। আর ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমরা এই ছেলেটাকে খুঁজে পাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
ছেলেটার বয়স পনেরো থেকে ষোলো বছর। ছেলেটার গালে একটা দেখতেছেন কালো দাগ, দাগটা হচ্ছে তিল, তিলটাই মেন চিহ্ন, তিলটাই হচ্ছে তার মেন চিহ্ন।